2023-এর আজকে আসছে ভাইয়া এটা।
ভার্সন 3 ডিলাক্স।
হ্যাঁ, 2023 সালে রেজিস্ট্রেশন হয়েছে যদিও এটা মাত্র 1,40,000।
হুম হুম
পালসার এই যে এই দুটো ডাবল ডিস্ক, স্কুটি এখানে আছে একটা, বাইরে আরেকটা আছে হোন্ডা ডিও। কষ্ট টাকাতে বাইক কিনবেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। 5টা 10টা দোকান ঘুরবেন।
কমে কিনি তাই কমে বেচি। আজকে ভিডিওতে হোন্ডার বাইকে কিন্তু অভাব নাই। আমার পাশে এখানে এক্সব্লেড পাবেন, হোন্ডা 2.0 আছে, হোন্ডা হর্নেট আছে, এই পাশে কিন্তু অনেকগুলো হর্নেট আছে। পাশাপাশি এখানে সুজুকির কিন্তু বেশ কিছু বাইক আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি নভেম্বর মাসের শেষ অফার নিয়ে শুভ ভাইয়ের শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে কালেকশন কেমন থাকবে ভাইয়া?
ভাই আমাদের এখানে বরাবরের মতোই আজে বাজে কালেকশন নাই, মানে আমাদের এখানে কালেকশন থাকে Yamaha, Honda, Suzuki, Bajaj, TVS, Hero.
আচ্ছা,
তিনটা FZS version 2, TVS Raider আছে, 4B আছে। 4B দিয়ে দিব আজকে রেডার হচ্ছে কম দামে।
মানে 4B দিবেন রাইডার থেকে কম দামে
হ্যাঁ, এরপরে ফেজ আর একটা আছে, এফজেড ভার্সন 3 তো আমার কাছে অভাব নাই।
সব সময়ের মতো।
এই যে আছে এখানে তিনটা আছে, বাইরে আছে, সব সময়ের জন্য বেশি থাকে। 2023-এর আজকে আসছে ভাইয়া এটা।
ভার্সন 3 ডিলাক্স
হ্যাঁ ডিলাক্স, এটা আজকে আসছে। এই গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র 2,15,000 টাকায়।
2,15,000-তে। মডেল পাইছে কত এটা?
2,23,000-এর মডেল, 23-এর লাস্টে কেনা।
23-এর গাড়ি। ওকে, 2,15,000 টাকায়।
এরপরে কি দেখাবো, সামনে দেখাই।
আর সামনে দেখাই একটু ছোটো গাড়িগুলো পরে দেখাইতেছি।
হ্যাঁ,
এই যে ডিলাক্সের পর আমরা এফজেড এক্সট্রা দেখাই একটু।
FZX 2024-এর মডেল, 10 বছর রেজিস্ট্রেশন করা, একেবারে সুপার অফারে দিয়ে দেবো 2,40,000। এটা এক্সব্লেড ABS, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,65,000 টাকা প্রাইস।
1,65,000-এ।
1,65,000-তে ABS, 2 বছরের রেজিস্ট্রেশন করা, মডেল 21 পয়সা 22-এ কেনা।
আচ্ছা, মডেল পাইছে কি 22? ওকে,
আমাদের এখানে ম্যানুফ্যাকচার যেটা সেটাই বলে দিই।
আচ্ছা এই পাশে দেখেন আবার হর্নেট 2.0 আছে।
হর্নেট 2.0, হর্নেট 2.0 আজকে এটা কম প্রাইসে দিয়ে দিব।
হুম
হর্নেট 2.0 দুইটা ছিল, আর একটা 25-এ ছিল, এটা 24-এর, এটা পেয়ে যাবেন 2,60,000-এ।
2,60,000।
2 বছর রেজিস্ট্রেশন করা, মাত্র 4,000 কিলো চলা, সুপার ফ্রেশ ইঞ্জিন।
ওকে, আচ্ছা এই পাশে একটু আমরা আসি।
জিক্সার, জিক্সার নতুন মডেল এটা, এটা মাত্র 12,000 কিলো চালানো, 2,30,000 টাকা, FI ABS
FI ABS 2,30,000-এ। আর এসএফ এর জোড়া কিন্তু আছে এখানে।
2,30,000। এসএফ জোড়া আছে, এটা 1,50,000 করে, 22-এর মডেল ওইটা। আর এটা হচ্ছে 22-এরটা হলো জিক্সারকে এসএফ বানানো, কারণ 22-এ কিন্তু এসএফ ছিল না। আর এটা হলো ডাবল ডিস্ক, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1,50,000। হর্নের তিনটা দেখাই দিই। এই পাশের যেটা অরেঞ্জ ব্ল্যাক আছে 2022 সালের গাড়ি, 1,50,000 দিয়ে দিলাম জান। এটা দামাদামি করতে পারবে না, 1,50,000, 22 সালের গাড়ি।
সিবিএস ব্রেক, এলইডি লাইট, 22-এর গাড়ি।
ওইটাও 1,50,000, ওই পাশেরটা সেম সালের গাড়ি, সবাই একই একই।
আচ্ছা,
আর এটা হচ্ছে 2023 সালের 1,60,000।
এটা হলো 1,60,000। এটা সিবিএস ব্রেক ডাবল ডিস্ক।
হ্যাঁ, আর সবগুলোই সিবিএস ডাবল ডিস্ক, 22-23।
আর এটা হইলো 2023-এর মডেল, 10 বছর রেজিস্ট্রেশন করা। এটা গাড়ি দেখেই বুঝতে পারছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হইলো 1,80,000 টাকা প্রাইস।
1,80,000 পাচ্ছেন এই এক্স ব্লেডটা।
1,80,000-তে 23-এর মডেল, 10 বছর রেজিস্ট্রেশন করা, এবিএস।
পালসারগুলো কিন্তু এখানে আছে এক সারিতে হাফ ডজন,
আর ডিসকভার দুটো দেখাই দিই ভাই। ডিসকভার 20 21-এর 22-এর 1,10,000, 15, যার যেটা ভালো লাগবে।
দুটোই কিন্তু 25।
হ্যাঁ, দুটাই 125, 10 বছর রেজিস্ট্রেশন একটা, 2 বছর রেজিস্ট্রেশন একটা। পালসার এই যে এই দুটো ডাবল ডিস্ক, এই দুটো ডাবল ডিস্ক, দুটাই 20 সালের গাড়ি।
আচ্ছা,
আর এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1,20,000, 1,30,000।
এটা হলো 1,30,000।
হ্যাঁ।
আচ্ছা, আর সিঙ্গেল এক্সগুলো ভাইয়া?
আর সিঙ্গেল ডিস্কটা এটা হচ্ছে 2022 সালের গাড়ি, এটা হইলো 1,45,000 টাকা প্রাইস।
হুম হুম 22-এর গাড়ি, নতুন গ্রাফিক্স।
হ্যাঁ, 1,45,000। আর এটা এই দুইটা 1 লাখ টাকা।
এটা মডেল প্রাইসের কত ভাইয়া?
18, এটা 17।
18 মডেল। এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে।
দুইটাই সুন্দর লাগে। ভার্সন 3 হচ্ছে ব্ল্যাক কালার যেটা, ওটা হচ্ছে 2021 সালের গাড়ি, 2 বছর রেজিস্ট্রেশন করা। আর আমাদের এখানে রেজিস্ট্রেশন সবগুলো আপডেট, কারণ হচ্ছে রেজিস্ট্রেশন কোনো গাড়ি যদি ফেল থাকে আমরা আপডেট করে দিই।
আচ্ছা,
তো ওইটা 2000, এই পাশে তিনটা গাড়ি 2021-এর।
21-এর গাড়ি তিনটা।
হ্যাঁ, এই দুইটা 1,70,000 করে, এটা 1,75,000।
আর ভিনটেজটা কত রাখতেছেন ভাইয়া?
ভিনটেজটা 2022-এর 1,80,000।
এটা হলো 1,80,000।
22-এর মডেল কিন্তু ভাইয়া, 22-এর মডেল গাড়ি 1,80,000, সবগুলোই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আর ফেজারটা হচ্ছে 2020-এর মডেল, 21-এ কেনা, 1,60,000। ভার্সন 2 আমাদের কাছে স্টকে অনেকগুলো ছিল, আপাতত এই তিনটাই আসছে নতুন। যাই হোক, এইটা হচ্ছে 2022-এর মডেল, মাত্র 1,75,000 টাকা, নাম্বার করা।
1,75,000 এটা।
আমাদের এখানে কিন্তু সব গাড়ি রেজিস্ট্রেশন করা, সব বাইক রেজিস্ট্রেশন করা, অনটেস্ট বাইক নাই।
মানে কোনো অনটেস্ট গাড়ি নেই।
এই পাশে হচ্ছে 2022-এর মডেল, এটাও 1,75,000, 1 লাখ।
ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2018 সালের গাড়ি, 2023 সালে রেজিস্ট্রেশন হয়েছে যদিও এটা মাত্র 1,40,000।
এটা হলো 1,40,000 টাকায়।
1,40,000, 1,75,000, 1,75,000, যার যেটা ভালো লাগবে নিতে পারবে।
ওকে ওকে, এই পাশে আপনি বলছিলেন রাইডারের থেকে ফোর দাম কম দিবেন আজকে।
হ্যাঁ, এই যে দেখেন টিভিএস রাইডার, এটা কিনছে 24-এ, রেজিস্ট্রেশন 24, বাট টিভিএস রাইডারের একটা প্রবলেম আছে, ম্যানুফ্যাকচার ইয়ার 2022 পাওয়া যায়। আমি বলে দিলাম আপনাকে, কারণ এটা আপনার 24 বললে হবে না, কারণ ম্যানুফ্যাকচারটা 2022।
আচ্ছা, বুঝতে পারছি।
যাই হোক, কেনা 24 সালে, এটা পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়।
এটা হলো 1,20,000-এ।
24-এ কেনা গাড়ি একটা 1,20,000-এ পাবেন না আশা করি, এটার মতো এত সুন্দর গাড়ি।
ওকে ওকে ওকে,
এরপরে 4B, 4B number করা, 2 বছরের নাম্বার আপডেট করা আছে, 1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকায় ফোর পাচ্ছেন আপনি,
হ্যাঁ, দুইটা চাকাই সামনে পিছনে ব্র্যান্ড নিউ একেবারে কন্ডিশন।
ব্লু কালারের গাড়ি এটা।
হ্যাঁ,
তারপর রাইডার পাইতেছেন 1,20,000 টাকায়, ফোর হলো 1,10,000।
1,20,000, 1,10,000। হ্যাঁ,
আর টুবি কত দিবেন আজকে ভাইয়া?
2B ভাইয়া, 2B গাড়ি কিন্তু বর্তমানে ভালো কন্ডিশন পাওয়া যায় না, কারণ 2B যারা চালায় একটু ইয়াং, যারা অল্প বয়স, এরাই কিন্তু চালায়। তো ভালো মতো রাইড না করলে 2B গাড়ি কিন্তু দেখা গেছে ভালো মতো রাইড না করলে যে কোনো বাইকই নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম
তো টুবি গাড়ি ম্যাক্সিমাম ক্ষেত্রে কম বেশি মানুষ ইউজ করে, এই জন্য আসলে ভালো কন্ডিশন পাওয়া যায় না। অনেকদিন পর দুটা গাড়ি পাইছি মন মতো, অনেক ফ্রেশ। এই যে এটা 18 মডেল, বাট গাড়ি স্টার্ট দিলে 100 মানুষের মধ্যে 100 মানুষেরই পছন্দ হবে। 10 বছরের রেজিস্ট্রেশন করা এটা।
আচ্ছা,
10 বছর কিভাবে করছে? এটা 2 বছরের রেজিস্ট্রেশন করছিল, পরে ওনার কাছে মনে হয়েছে 10 বছর করলে ভালো হবে, একটা না আবার 2 বছরের ট্যাক্স টোকেন দিয়ে 10 বছর বানায় ফেলছে।
2 বছর 2 বছর করে দিয়ে বানায় ফেলেছে।
হ্যাঁ, আজীবন মেয়াদ হয়ে গেছে এখন। যাই হোক, এটা 1 লাখ টাকা, 160 সিসিটা কিন্তু এটা।
আচ্ছা, বরাবর 1 লাখে। ভাই আজকে এটার মধ্যে একটু লাখটা ভাঙা দেন, লাখ শুনতে একটু ভয় লাগে।
হ্যাঁ, 1 লাখ টাকা, 98,000 টাকা রাখবো জান আসলে।
ওকে, 98। আর ঘোড়া লোগো যেটা আছে ভাইয়া,
এটা 1,20,000, 22-এর মডেল,
এটা হলো 22-এর।
22-এর মডেল, 1,20,000 টাকা প্রাইস এটা।
ওকে, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, স্কুটি দুইটা আছে বাইরে দেখাবো, একটা হোন্ডা ডিও আছে ওইটাও দেখাবো, আর এটাও দেখাই। এটা হচ্ছে 2021-এর মডেল, রেজিস্ট্রেশন 22-এ হইতে পারে, 21-এর লাস্টের ডিসেম্বর হতে পারে। যাই হোক, 2 বছরের রেজিস্ট্রেশন আপডেট করা আছে, 1,45,000 টাকা প্রাইস।
1,45,000 এনটর্ক।
এন্ট্রক অনেক সুন্দর, অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আর এখানে N160 পেয়ে যাবেন আপনার এই পাশে রেড কালারের, এটা এবিএসটা
হ্যাঁ, N160টা আগে যতটুকু চাহিদা ছিল বর্তমানে তার চেয়ে অনেক বেশি চাহিদা বেড়ে গেছে, কারণ মার্কেটে নাকি এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। যাই হোক, এটা 23-এর মডেল গাড়ি, প্রাইস দিছি মাত্র 2 লাখ টাকা প্রাইস।
বরাবর 2 লাখে।
2 লাখ টাকায় কার্বোরেটর না কিন্তু, FI ABS এ 2 লাখ টাকা,
FI ABS, তাও রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে। জি, টেনশন নাই।
আর ট্যাক্স টোকেন নিয়ে তো আপনার কোনো টেনশনই নেই, সবসময় রুবেল ভাই আপডেট থাকবে। এটা
জি, এরপরে জিক্সার ডাবল ডিস্ক কার্বোরেটর, এটা পাবেন 1,70,000 টাকা মাত্র, 1,70,000-এ।
1,70,000-এ নেকেট ভার্সন পাইতেছেন মনোটনের দামে আছে
হ্যাঁ, মনোটনের দামই পাচ্ছেন, কারণ এটা গাড়ি অনেক সুন্দর, অনেক বেশি ফ্রেশ, সামনে পিছনে both tyre brand new condition, স্কুটিটা একদম ফ্রেশ কন্ডিশন। তো এটা শর্টকাট বলে দিই, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 2022 সালের গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 1,35,000 টাকা প্রাইস।
1,35,000-এ।
হ্যাঁ, ভিতরেটা দিলাম একটা এন্ট্রকটা 1,45,000, এটা 1,35,000।
আচ্ছা, আর ওই যে ভার্সন 3 যেটা দেখাই দিচ্ছি 75,000 টাকা।
এরপরে এটা দেখাই দিচ্ছি 1,75,000-এ।
সামনে থেকে একটু দেখাই দিই, এগুলো কিন্তু ধুলাবালি পড়ে আছে, বুঝছেন, ধুলা।
দুলা, অনেক ফ্রেশ গাড়ি ভাই। এটাও অলরেডি একটা ভাই দেখছে, যদি ভালো লাগে বা ওনার দামে ওনার সাথে হয় নিয়ে যাবে।
এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক 1,30,000 টাকায়। লুকিং গ্লাস আর ব্যাক প্যানেল আমরা লাগাই দিব।
1,30,000 টাকা।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা আপনি মেট্রো রেলে আসলে আগারগাঁ নামবেন, আগারগাঁ নামলে সহজ হবে, রিক্সাওয়ালার বললে হবে 60 ফিট আমতলা বাজার যাবো। আমতলা আসলে আমাদেরকে, অথবা যদি না চিনেন আমাদের ফোন দিবেন, আমরা সুন্দর করে বলে দিব আপনাকে।
কেন শুভ বাইক গ্যালারিতে আসবে?
ওই যে সবসময় fresh bike, reasonable price, first মালিক বাইক, মালিকানা কোনো ঝামেলা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ফ্রেশ বাইক বিক্রি করি, বাট আমাদের একটাই কথা, ফ্রেশ বাইক, রিজনেবল প্রাইস, মালিকানা বলেন নাম্বার বলেন, একেবারে ঝামেলা মুক্ত।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।